অপু মাসির মন খারাপ। অপু মাসি মন খারাপ করে বসে আছেন। কেন মাসি মন খারাপ কেন? কারণ হলো বাংলাদেশের হুজুরেরা
এই কামরাঙ্গীরচরে নায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না।
নর্তকীদের রেস্টুরেন্ট উদ্বোধন করতে দেননি। বিগত দিনে এইসব মডেল বেপরা পোশাক পরতো আর নেতাদের চাটত। ওনারা সব লীগ নায়িকা ছিলেন। এখন এনারা একে একে জনখপ্পরে পড়ছে। Pori moni কিংবা মাহিয়া mahi কেউ রেহাই পাচ্ছেন না। এনারা যেন একে অপরের সই। তাদের ফেসবুকের স্ট্যাটাসগুলো সেটা প্রমাণ করে। মাসি যা হয়েছে ভালো হয়েছে, এবার আপনি একটু ভালো হয়ে যান। এবার যাকে চাটতে চাইবেন সে নিজেও আপনাকে চাটবে না, প্রত্যাখ্যান করবে। কারণ এখন বৈষম্যটা দূর হয়েছে। পরি মাহিরও একই অবস্থা হবে। So wait and see.
আমি আজকে যেরকম একটা খুব ফ্যাশনেবল পরেছি, আমরা যেটা প্রেজেন্ট করব ওটা সাধারণ মানুষরা পিক করে, আমার ছবি ফলো করলে দেখতে পারবে।
আপনার কাছে মনে হয়েছে আপনি নগ্নতাটা দ্রুত ছড়িয়ে দিতে পারবেন, কিন্তু হলো না তো মাসি। জনগণের রেস্টুরেন্টটা উদ্বোধন করলেন আর আপনাকে তাড়িয়ে দিলেন।
হ্যাঁ।